উজির সাহেব,
বলুন বাবাজি, কি বলতে চান?
বহুদিন যাবৎ নবাব আমান শাহর দরবারে খাজনা দেওয়া হয়নি। আর এভাবে যদি চলতে থাকেন তাহলে হয়তো নবাব আমান শাহ আমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করবে।
জাহাপনা, যদি বিদ্রোহ ঘোষণা করে তাহলে সেই তাজপুরকে আমরা স্বাধীন বলে ঘোষণা করব। আর কোনদিন ওদেরকে আমরা কাজনা দেব না।
জাহাপনা, কাঞ্চনপুরের সেনাপতি আলী হোসেন দরবারে আসছে।
ঠিক আছে, আপনি আসতে বলুন।
এখানে কে আছে? সেনাপতি আলী হোসেনকে দরবারে পাঠিয়ে দে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
বলুন সেনাপতি, কি সংবাদ?
জাহাপনা, এ আমার সম্রাটের দেওয়া ফরমান।
শিব সালার গর্জন খান, দেখুন তো এই ফরমানে কি লেখা আছে।
আদেশ করুন জনাব, আমি তাই করছি। মহামান্য নবাব তারেক, আপনার কাছে আমার 5 বৎসরের কাজনা বাকি পড়েছে মোট 40 লক্ষ টাকা। তাই আমি আমার সেনাপতি আলী হোসেনকে আপনার দরবারে পাঠালাম। প্রমাণ পাওয়ার মাত্রই কাজনার টাকা পরিশোধ করবেন। ইতি নবাব আমান শাহ।
ঠিক আছে সেনাপতি, আপনার সম্রাটকে গিয়ে বলুন আমি আগামী 7 দিনের মধ্যে উজির সাহেবকে দিয়ে খাজনার টাকা পাঠিয়ে দেব।
বেশ, তাহলে আমি আসি জাহাপনা। জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
শুনুন উজির সাহেব, আপনি আগামী কালের মধ্যে খাজনার 40 লক্ষ টাকা নিয়ে যাত্রা করুন নবাব আমান শাহর দরবারে। সমস্ত খাজনার টাকা পরিশোধ করে দিয়ে আসুন।
এর জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না বাবাজি, আমি আগামীকালই রওনা হয়ে যাব। তবে বাবাজি, এতগুলো টাকা যদি আপনি অনুমতি দিতেন তাহলে সিবাউ সালার গর্জন কাকে আমি সাথে নিয়ে যেতাম।
বেশ, তাই নিয়ে যান। আজকের মতো দরবার এখানে মুলতবি ঘোষণা করা হলো। এবার আসুন আপনারা।
তাই চলুন বাবাজি। 40 লক্ষ টাকা।
সুবহানাল্লাহ, টাকার প্রতি কার লোভ না আছে বাবাজি। এই টাকা আমি নবাব আমান শাহর দরবারে জমা দেব না। টাকাটা আমি নিজে।
এ কি বলছেন উজির সাহেব? এর কারণ যে আমি কিছুই বুঝতে পারছি না।
শোনো গর্জন খা, এই 40 লক্ষ টাকা নবাব আমান শাহর দরবারে আমরা জমা দেব না। টাকাটা আমরা দুজনেই সমানভাবে ভাগ করে নেব।
তাহলে কি আমরা নবাবের সঙ্গে বেইমানি করব?
বেইমানি না করলে যে কেউ উপরের সিঁড়িতে উঠতে পারে না গর্জন খা। তাই আমি তোমাকে যা যুক্তি দেব, তুমি সেই যুক্তি মতো কাজ করে যাবে।
তাতে আমার লাভ।
লাভ। তুমি আমার যুক্তি মতো কাজ করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, সব কিছু তুমি গড়ে তুলতে পারবে। এবার তুমি ভেবে দেখো কি করবে।
আমি আপনার প্রস্তাবে রাজি।
তাহলে এসো হাতে হাত মিলাই।
আমি আপনার প্রস্তাবে রাজি।
আপনার বুদ্ধিতে।
আপনার বুদ্ধিতে আমি গড়ে নিতে চাই আমার এই উজ্জ্বল জীবনের ভবিষ্যৎ।
বেশ, তাহলে তুমি তোমার কাজে নেমে পড়ো।
তাই যাচ্ছি উজির সাহেব। তবে শুনে রাখুন,
বলো গর্জন।
যদি আমার সঙ্গে কোনো বেইমানি করেন তাহলে পৃথিবীর বুকে আপনাকে আমি বাঁচিয়ে রাখবো না।
সিপাহসালার গর্জনটা বলে গেছে, এহি মেরা খুদা কি কসম, আমাকে জীবনে ও তোমাকে দিয়ে শুধু আমার কাজ হাসিল করে নেব, বিনিময়ে পাবে তুমি আমার কাছ থেকে।
সেনাপতি আলী হোসেন,
আদেশ করেন জাহাপনা।
তাজপুরের নবাব তারে কান্নার টাকা পাঠিয়েছে।
না জাহাপনা, নবাব তারেকে বলেছেন উজির সাহেবকে দিয়ে 7 দিনের মধ্যে খাজনার টাকা ফাটিয়ে দিবে।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
এ উজির সাহেব কান্না এনেছেন
না সম্রাট,
কেন?
সম্রাট, আমাদের তাজপুর রাজ্যে 2 বছর ফসল না হওয়ার কারণে রাজ্যের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। তাই নবাব আরো কিছুদিনের সময় চাচ্ছেন। তাই নবাবকে আমাদের কিছুদিনের জন্য সময় দিতে হবে।
আরো কিছুদিন?
আরো কিছুদিন একসঙ্গে এতগুলি টাকা দিতে পারবে?
নিশ্চয় পারবো জনাব,
বেশ, তাহলে যান, আমি আরো 1 বছরের সময় বাড়িয়ে দিলাম। 1 বছর পর আমার কাজনার টাকা দিয়ে যাবেন।
আমরা মেনে নিলাম সম্রাট, আমরা মেনে নিলাম।
মেনে নিলাম সম্রাট।
আসুন আপনারা।
তাই যাচ্ছি সম্রাট। সম্রাটের জয় হোক, সম্রাটের জয় হোক।
জয় সম্রাটের জয় হোক।
পিতা, পিতা।
বাবা ইমরান, কেন এসেছো পুত্র? তুমি কি আজ স্কুলে যাওনি?
না পিতা, আমি আজ শিকারে যাব পিতা।
না বাবা ইমরান, তুমি আমার মাতৃহারা একমাত্র সন্তান, আমি কিছুতেই তোমাকে শিকারে যেতে দেব না।
না পিতা, আজ যে আমার কিছুই ভালো লাগছে না, তাই আজ আমি শিকারে যাবই পিতা।
ইমরান,
পিতা,
আমার মুখের উপর দাঁড়িয়ে কথা বলছো?
হাই গো শিকারেতে যাইতে আমার পিতা, ও পিতা বিদায় দে এ না মারে গো। পিতা, আপনি আমাকে বিদায় দিন পিতা। হাই গো শুনেন শুনেন ও গো আমার পিতা, ও পিতা বলি যে এ আপনারে গো। পিতা, আপনি আমাকে বিদায় দিন পিতা। হাই গো শিকার করিয়া আমার পিতা, ও পিতা ফিরে আসবো গোরে গো। পিতা, আপনি আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা। হাই গো শিকার করিয়া আমার পিতা, ও পিতা ফিরে আসবো গোরে গো। হাই গো শুনেন শুনেন ও গো প্রাণের পিতা, ও পিতা বলি যে এ আপনারে গো। পিতা, হাই গো শিকার করিয়া আমার পিতা, ও পিতা ফিরে আসবো গোরে গো। পিতা
বেশ, তাই যাও বাবা ইমরান। সেনাপতি আলী হোসেন, তুমি ইমরানকে যুদ্ধবিদ্যা শিক্ষা দিয়ে শিকারে যাবার তৈরি করে দাও।
আসুন ভাইজান। হাই গো চলো চলো ও গো প্রাণের ভাইজান, ও ভাইজান শিকার ও করিতে গো ভাইজান। হাই গো চলো চলো ও গো প্রাণের ভাইজান, ও ভাইজান শিকার ও করিতে গো ভাইজান। চলো ভাইজান,
তাই চলো আমরা।
আসি পিতা।
হে খুদা, আমার মাতৃহারা একমাত্র সন্তান এমরানের সহায় থেকেও খুদা, তুমি এমরানের সহায় থেকেও।
আমি যে দরবারে গেল এখনো ফিরে আসছে না, আমার যে কিছুই ভালো লাগছে না।
রাখছে না।
কোথায় আছে প্রাণের স্বামী, স্বামী দেখো না আসিয়া, স্বামী দেখো না আসিয়া। কোথায় আছেন প্রাণের স্বামী, স্বামী দেখো না আসিয়া, স্বামী দেখো না আসিয়া। বসে আছি তোমার আশায়, স্বামী বসে বসিয়া, স্বামী গড়ে তে বসিয়া।
বসে আছি প্রাণের স্বামী, স্বামী ঘরেতে বসিয়া, স্বামী ঘরে তে বসিয়া। এখন কেন রইলে দূরে, স্বামী ডাকে দেরা বিয়া, স্বামী ডাকে দেরা বিয়া।
বেগম, তুমি এখনো এখানে এভাবে বসে আছো?
আমি তো আপনার অপেক্ষায় বসে আছি স্বামী।
জানো রাবেয়া, আমার একমাত্র স্নেহের ছোট ভাই আরিফ, তাকে যে কিছুতেই আমার বাধ্য করতে পারছি না।
কেন স্বামী, কি হয়েছে?
যেদিন থেকে ইব্রাহিম কাকে পুনরায় তাজপুরের উজির পদে বহাল করেছি, সেদিন থেকে আরিফ আমার অবাধ্য হয়ে গেছে।
আমি প্রাসাদে আসার পর থেকে আরিফকে তো আমি কোথাও দেখতে পাচ্ছি না স্বামী। কোথায় আছে আরিফ?
সৈনিকদের বেতন দেবার জন্য সৈনিক শিবিরে গেছে। আরিফ প্রাসাদে এলে তুমি তাকে বুঝিয়ে বলো, সে যেন আমার অবাধ্য না হয়।
আরিফকে আবার কিসে বাধ্য করাতে চাও ভাইজান?
ওই তো আরিফ আসছে। এসো ভাই আরিফ, দেখো কে এসছে।
ভাইজান, কে এই মেয়েটি?
আরিফ, ও হচ্ছে তোমার ভাবি।
ভাবি, দোয়া করো ভাবি, আমি যেন সত্য সর্বদাই ন্যায়ের পথ থেকে তোমার মন জয় করতে পারি।
আমি প্রাণ দিয়ে দোয়া করি ভাই, তুমি দীর্ঘজীবী হও।
বেগম, তুমি এখন মহলে যাও।
যাচ্ছি স্বামী, এসো ভাই আরিফ।
এসো আরিফ, আমরা উজির সাহেবের সাথে একটু পরামর্শ করে গিয়ে।
তাই চলো ভাইজান। হে খুদা মেহেরবান, যে সতী সাধ্বী ভাবি তাজপুরে বেগম হয়ে এসেছে, তাকে যেন মায়ের মর্যাদা দিয়ে মাথায় তুলে রাখতে পারি, মাথায় তুলে রাখতে পারি, মাথায় তুলে রাখতে পারি।
উজির সাহেব ও গর্জন কাকে পাঠিয়েছিলাম কাঞ্চনপুরে, এখনো ফিরে আসছে না কেন?
মানে বাবাজি, আমি ফিরে এসেছি বাবাজি।
এসেছেন উজির সাহেব, কাজনার টাকা দিয়ে এসেছেন।
হ্যাঁ বাবা, সমস্ত টাকা আমি নিজের হাতে বার জমা দিয়ে এসেছি।
যান, এবার আপনি বিশ্রাম করুন গিয়ে।
বিশ্রামে যাওয়ার আগে একটা কথা বলতে চাই বাবাজি।
বেশ, বলে যান।
বাবাজি, আমার কন্যা মা নূরজাহানের কথা আপনি একবার ভেবে দেখেছেন কি?
হ্যাঁ উজির সাহেব, আরিফের সঙ্গে নূরজাহানের বিয়ে দেব বলে আমি ভাবছি, তাতে আপনার কি অভিমত?
আরিফ বাবাজি যদি রাজি থাকেন তাহলে আমার অমতের কোনো কারণ নেই বাবাজি।
আজ রাতে আমি আরিফকে বুঝিয়ে বলবো, দেখি সে রাজি হয় কিনা।
তারেক বাবাজি শিকারের নাম ধরে সে একটা চাষার মেয়েকে বিয়ে করে রাজপ্রাসাদে টাই দিয়েছে। আর এখন সে বলছে তার ছোট ভাই আরিফকে দিয়ে আমার মেয়ের বিয়ে দেবে। তাতে আমি কোনো অমত করিনি। যদি কোনো কৌশলে আরিফের সাথে আমার মেয়ের বিয়েটা দিতে পারি তাহলে এই মসনদ হবে আমার।
নূরজাহান, নূরজাহান, কি অপূর্ব সুন্দরী উজির কন্যা নূরজাহান, তোমাকে যেদিন আমি প্রথম দেখেছি সেদিন থেকে তোমার রূপে আমি পাগল হয়ে গেছি। তাই যেমন করে হোক উজির কন্যা নূরজাহানকে আমার।
চাই বাবাজি।
এ কি উজির সাহেব, হঠাৎ আপনি এখানে, তার কারণ যে আমি।
কিছুই বুঝতে পারছো না সিবাউ সালার গর্জন। আমি চাই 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 আমার একমাত্র কন্যা মা নূরজাহানকে আমি তোমার হাতে তুলে দিতে।
বলেন কি উজির সাহেব, আপনার কন্যা নূরজাহানকে আমার হাতে তুলে দেবেন?
দেব বাবাজি, দেব। তবে বাবাজি, একটা কাজ করতে হবে।
বলুন বলুন, আপনার আমাকে কি করতে হবে?
নবাব তারেককে তোমার বন্দি করতে হবে।
নবাবকে বন্দী?
হ্যাঁ, নবাবকে বন্দি। নবাব তারেককে বন্দি করতে পারলে এই মসনদ থাকবে শূন্য, আর সেই শূন্য মসনদে বসবো আমি, আর সেই সাথে তুমি হবে আমার প্রথমত উজিরে আজম।
আমি হব প্রথমত উজিরে আজম।
শুধু তাই নয়, সেই সাথে আমার একমাত্র কন্যা মা নূরজাহান হবে তোমার জীবনের অর্ধাঙ্গিনী।
দেখুন উজির সাহেব, নবাবের কাছ থেকে 40 লক্ষ টাকা আপনি একাই আত্মসাৎ করেছেন। আমি আপনাকে কিছুই বলিনি। এখন মনস্থ করেছেন আপনার একমাত্র কন্যা নূরজাহানকে আমার হাতে তুলে দেবেন। যদি বেইমানি করেন তাহলে আপনাকে আমি।
তৌবা তৌবা তৌবা, খুদার কসম, তোমার সাথে আমি বেঈমানি করব না।
তাহলে চলুন আগে নবাব তারেককে বন্দি করে আসি। আর একটি কথা আপনার সম্মুখে দাঁড়িয়ে বলে যাই, একদিন নবাব তারেক আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে প্রধান সেনাপতি পদে স্থান দিয়েছিল। আজ আপনারই চক্রান্তে পড়ে আমার অন্য দাদা প্রভুর সঙ্গে বেইমানি করব। যদি আপনি কোনো বেইমানি করেন তাহলে আপনাকে আমি কথাটা যেন তাকে।
তাই করো বাবাজি, তুমি তাই করো। তোমাকে দিয়ে সদব নবাব তারেককে বন্দি করব, এই সৈন্য মসনদে বসবো আমি, আর তারপর সুযোগ বুঝে তোমাকে এই পৃথিবী থেকে আমি চিরতরে বিদায় করে দেব। তবেই বুঝতে পারবে কে এই চক্রান্তকারী বেঈমান, বেঈমান, বেঈমান।